BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব বীজগণিতের বিয়োগ করা নিয়ে। আহ, এখানে আমি যে অঙ্কটি দিয়েছি সেটি হলো minus nine square plus three A plus two থেকে বিয়োগ করতে হবে five A square plus two A minus one. তাই এটাকে ব্র্যাকেটের মধ্যে রেখেছি, এটাকেও ব্র্যাকেটের মধ্যে রেখেছি, আর মাঝখানে মাইনাস দিয়েছি। এবার প্রথম কাজ হচ্ছে আগের মতোই, যেমন যোগ অঙ্ক করার সময় আমরা বলেছিলাম এই ব্র্যাকেটটা তুলে দিতে হবে, তাহলে বিয়োগ করার অঙ্কের সময়ও তাই ব্র্যাকেটটা তুলে দিতে হবে। তা ব্র্যাকেটটা তুলে দাও, তাহলে লিখছি minus nine A square plus three A plus two. এবার এই যখন ব্র্যাকেটটা তুলবো তখন, আহ, তখন এখানে যে মাইনাস আছে এই মাইনাসের সঙ্গে এখানকার যে চিহ্ন থাকবে সেটা গুণ হবে, অর্থাৎ এই মাইনাসের সঙ্গে এই ফাইভ এ স্কোয়ারের পাশে কোনো চিহ্ন দিইনি, মানে আমরা জানি এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস বাঁদিকে থাক, আহ, দিলেও হয় না দিলেও হয়। তাহলে তোমরা গুণ এভাবে করবে, মাইনাসে প্লাসে মাইনাস দিয়ে ফাইভ এ স্কোয়ার হবে। একরকমভাবে মাইনাসে প্লাসে মাইনাস টু এ মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এভাবে প্রথম কাজ হচ্ছে আমাদের ব্র্যাকেটটা তুলে দেওয়া। এরপরের কাজ হচ্ছে সদিশ পদগুলোকে একপাশে নিয়ে আসা। সদিশ পদগুলো কাকে বলছি? যেমন এটা হচ্ছে এ স্কোয়ার, নাইন এ স্কোয়ার, কিন্তু ইংরেজি অক্ষর আছে এ স্কোয়ার, অর্থাৎ এটা, এটা হচ্ছে এ স্কোয়ার যুক্ত পদ। এরকম এ স্কোয়ার যুক্ত পদ আর কোথায় আছে? এখানে আছে। তাহলে এই পদ আর এই পদ হচ্ছে একই রকম পদ, বা এই পদ আর এই পদকে আমরা বলবো সদিশ পদ। কিন্তু এই নাইন এ স্কোয়ার আর থ্রি এ কিন্তু সদিশ পদ না, কেননা এটা এ স্কোয়ার যুক্ত পদ কিন্তু এটা এ যুক্ত পদ। তাহলে এটার সঙ্গে এটার যোগ বা বিয়োগ কিছুই হবে না, কিন্তু যোগ বা বিয়োগ কার হবে? এই এ স্কোয়ারের সঙ্গে এই এ স্কোয়ারের। তাই সবচেয়ে ভালো হয় এই সদিশ পদগুলোকে একদিকে সাজিয়ে নিব। তাহলে এবার সাজাই, তাহলে minus nine A square minus five A square. কীভাবে সাজাবো? এই নাইন স্কোয়ারের পাশে মাইনাস চিহ্ন আছে, যেমন আছে তেমনই লিখবো, অর্থাৎ এখানে মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন লিখলাম। ফাইভ এ স্কোয়ারের পাশে মাইনাস আছে, সেটাই লিখবো। যদি এখানে প্লাস থাকতো তো এখানে প্লাস লিখতাম। তো এইভাবে সাজাচ্ছি। আর এ স্কোয়ার এখানে কেউ নেই। এবার আমরা সাজাই এগুলো কোথায় আছে, এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে লিখছি এটা প্লাস থ্রি এ, তারপর এটা মাইনাস টু এ।
আর এ যুক্ত পদ নেই। এবার দেখছি সংখ্যা আছে, সংখ্যা কি দুই আর এক। সংখ্যাকে আমরা ধ্রুবক পদ বলি বা সংখ্যা বলতে পারি। তো এগুলো হচ্ছে সদিশ, তাই দুই আর এককে পাশাপাশি লিখছি, প্লাস টু প্লাস ওয়ান, এভাবে সাজালাম। এবার আমরা এই দুটো সদিশ পদ, তাহলে এদের যোগ বা বিয়োগ যা হয় তাই করব। তো করি আমরা, এটাও মাইনাস এটাও মাইনাস, দুটোই যদি মাইনাস হয় তাহলে মাইনাস চিহ্ন হয় আর যোগ হয়। তো নয় আর পাঁচে হবে চোদ্দ, আর এ স্কোয়ার এ স্কোয়ার বসে যাবে। এবার এই দুটো করি, এটা হচ্ছে প্লাস এটা হচ্ছে মাইনাস, একটা প্লাস একটা মাইনাস হলে বিয়োগ করতে হয়, আর চিহ্নটা হয় বড় সংখ্যা চিহ্ন, বড় সংখ্যা হচ্ছে তিন, আর তিনের চিহ্ন কি প্লাস, তাই চিহ্নটা হবে প্লাস আর বিয়োগ করো, তিন থেকে দুই বাদ দিলে হয় এক, তাহলে ওয়ান এ হবে, আর দুই আর এক এখানে তিন প্লাস থ্রি। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। একরকমভাবে আরো একটি অঙ্ক দিয়ে আজকের পর্ব শেষ করব। এবার আসছি দুই নম্বর অঙ্কে। একই রকমভাবে প্রথমে ব্র্যাকেটটা উঠিয়ে দিব, তাহলে ব্র্যাকেটটা উঠিয়ে দাও। প্রথমে যে ব্র্যাকেটটা আছে সেখানে যা আছে তাই হবে, এটা কিছু হবে না, এটা যা আছে তাই, অর্থাৎ three x square plus five x y তা লিখলাম। এবার এই ব্র্যাকেটটা তুলবো, সামনে আছে মাইনাস, গুণ করতে হবে আগের মতোই, মাইনাসে প্লাসে মাইনাস two x square মাইনাসে প্লাসে মাইনাস এক্স ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার। তার প্রথমে ব্র্যাকেটটা তুললাম। এরপরে হচ্ছে সদিশ পদগুলোকে পাশাপাশি নিয়ে আসা। এখানে সদিশ পদ খুঁজি, এটা হচ্ছে এক্স এক্স স্কোয়ার যুক্ত পদ, এখানে একটা আছে আর এখানে আছে, আর কোথাও নেই। তাহলে আমরা এটা আর এটা এক পাশে নিয়ে আসছি, তাই লিখছি three x square minus two x square. এবার আমরা খুঁজছি এক্স ওয়াই, এটা হচ্ছে এক্স ওয়াই, এটাও হচ্ছে এক্স ওয়াই, কিন্তু এটা এক্স ওয়াই না, তাহলে এটার পাশে আমরা এটাকে নিয়ে আসবো, তাই লিখছি plus five x y minus x y. এরপর বাকি থাকলো থ্রি ওয়াই স্কোয়ার, এটাও লিখবো, তাহলে মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার। এবার আমরা সদিশ পদগুলোর যোগ বা বিয়োগ যা হয় তাই করব। এখন এই থ্রি এক্স স্কোয়ার আর এখানে টু এক্স স্কোয়ারে এখানে প্লাস আছে, এখানে মাইনাস, একটা প্লাস একটা মাইনাস থাকলে বিয়োগ করতে হয় এবং বড় চিহ্নটি হয়, তাই প্লাস চিহ্ন হবে।
কারণ প্লাসটা বড়, আর তিন থেকে দুই বিয়োগ করলে এক, তাহলে এক এক্স স্কোয়ার। এবার এখানে আসো, একটা প্লাস একটা মাইনাস, তাহলে বিয়োগ করতে হবে, আর চিহ্ন হবে প্লাস হবে, কারণ প্লাসটা বড়, মানে পাঁচের পাঁচের পাশে প্লাস আছে, তাই প্লাসটা বড়, তাই প্লাস চিহ্ন দিব। আর পাঁচ থেকে এক বিয়োগ করলে হচ্ছে চার, এখানে এক আছে, এখানে এক্স ওয়াই পাশে কিছু নাই, মানে ধরে নিতে হবে ওখানে এক আছে, তাহলে পাঁচ থেকে এক বিয়োগ করলে হচ্ছে চার, তাহলে ফোর এক্স ওয়াই। আর এটা তো কেউ নাই আর, তাহলে এটা যা আছে তাই বসে গেল। তো এখানে শেষ হলো, কেন আর কোনো সদিশ পদ নেই, এগুলো সব আলাদা আলাদা পদ, এটা এক্স স্কোয়ার, এটা এক্স ওয়াই, এটা ওয়াই স্কোয়ার, তাহলে অঙ্কটা এখানেই শেষ হলো। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। এভাবে আজকে বীজগণিতের বিয়োগ নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে বীজগণিতের আরো বড় গুণ নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.